আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। Moon's daily cooking তোমাদেরকে স্বাগতম। আজকে আমি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার নাবিজের রেসিপি নিয়ে আসছি। তো প্রথম থেকে তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে করছি। খুবই দুর্দান্ত হয় এই রেসিপিটা, তোমরা বাসায় করে খাবে তাহলে বুঝতে পারবে কতটা টেস্টি হয়। তো প্রথমে আমি এখানে জাল করা দুধ নিয়েছি এক কাপের মতো। এখানে আমি এখন তিনটি খুরমা খেজুর, প্রথমে আমি বীজটা বের করে নেব একটা চাকু চাকুর সাহায্য নিয়ে। তোমরা প্রথম থেকে দেখো আমি এটা কিভাবে করছি। এখন এটা ট্রেন্ডিংয়ে চলছে, সব জায়গায় এই নাবিজের রেসিপি দেখা যাচ্ছে, এজন্য আমিও করে দেখলাম এটা কেমন। খুবই দুর্দান্ত হয় খেতে, তোমরাও বাসায় এটা ট্রাই করতে পারো, তোমাদেরও খুবই ভালো লাগবে। খুব ইজি প্রসেসে আমি আজকে করে দেখাচ্ছি, আমার কাছে তো দুর্দান্ত টেস্ট লেগেছে। এটা আমি এখন বীজটা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি একটু ধুয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এই দুধের মধ্যে আমি এটা ভিজিয়ে দেব। এটা আমি চার ঘন্টা পর করে রেডি করে দেখাচ্ছি। এটা করতে হয় সেহরিতে ভিজিয়ে রেখে, এটা ইফতারির জন্য খুবই খেতে টেস্ট হয়। তো এটা তিন দিন পর্যন্ত রাখা যায়, তিন দিনের পরে খেলে এটা হারাম হয়ে যায়। আমাদের নবীজির তো এটা খুবই পছন্দের খাবার ছিল। হয়ে গেছে, আমি চার ঘন্টা পরে এটা দেখাচ্ছি। এটা খুরমাটা একেবারে নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এটা আমি এখন ম্যাশ করে নেব, এই লিকুইডটার সাথে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পরে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এটা খেলে শরীর যেমন ঠান্ডা থাকে, আবার খুবই উপকারী এই রেসিপিটা। অবশ্যই তোমরা এই রেসিপিটা বাসায় করে খাবে। আমি এটা খুরমা খেজুরটা দুধের সাথে মিক্সড করে নিয়েছি। এটা আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট হয়। নবীজির প্রিয় খাবার বলে কথা, ভালো না হয়ে পারে? তো অবশ্যই আমি টেস্ট বাড়ানোর জন্য একটু বাদাম কুচি দিয়ে দিয়েছি, আর সাথে একটু খুরমা কেটে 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 দিয়ে দিচ্ছি। এটা স্কিপ করা যায়, আমি এটা দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্য। তো হয়ে গেল আমার নবীজির প্রিয় খাবার নাবিজ। আমার কাছে তো দুর্দান্তই লেগেছে, আশা করি সবার কাছেই এটা ভালো লাগবে। তো আমার এই রেসিপি দেখে তোমরা বাসায় এটা ট্রাই করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই রমজানে ইফতারিতে যদি এটা খাও, শরীর ঠান্ডা হবে, মন ঠান্ডা হবে, আর শরীরের জন্য খুবই উপকারী। তো আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিও। আর অবশ্যই তোমরা এই রোজা থাকতে থাকতে এই নাবিজটা তৈরি করে খেয়েও ভালো লাগবে তোমাদের। এ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।